আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, রমজান মোবারক শুভেচ্ছা। তো আমার যে ফুল গাছটা লাগিয়েছিলাম, দেখেন কত সুন্দর ফুল ধরেছে, তারা ফুল এই ফুল গাছটা। তো আমি এক জায়গা থেকে পেয়ে এই গাছটা লাগিয়েছি। তারপরে তো বারান্দা দেখো আজকের ওয়েদারটা কীরকম, মেঘলা মেঘলা, প্রায় হ্যাঁ মেঘলা মেঘলাই হবে, তারপরও গরম। তারপরে তো চলে আসলাম ঘরের ভিতরে। ঘরে এসে বিছানাগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। ঝাড়ার পর হচ্ছে তারপর কি করবো সেগুলো তো তোমাদের সাথে সারাদিন ভিডিও করব। তা তারপর বলো তোমাদের কার কার মার্কেট হয়েছে? আমার তো কমপ্লিট, মানে সবার মার্কেট কম বেশি হয়ে গিয়েছে। তো তোমাদের সাথে একদিন শেয়ার করব মার্কেটগুলো, সেদিন কিছু কিছু জিনিস শেয়ার করেছি। তারপর হচ্ছে বিছানার চাদরগুলো ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তো এগুলো ভাবলাম যে একটু গুছিয়ে সুন্দর করে ওয়ার্ডরোবে রেখে দিই। আর কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেল, মানে হয়ে গেল কি ধোয়া রাতে করেই ধুয়ে দিয়েছিলাম, সকালবেলা সুন্দর করে শুকানো হয়ে গিয়েছে। তারপর ভাবলাম যে এগুলো আমি সুন্দর করে ভাঁজ করে তারপরে হচ্ছে ওয়ার্ডরোবে রেখে দিই যেখানে এটা রাখার কথা। তারপরে চলে আসলাম যে ফ্রিজটা রোজার মধ্যে পরিষ্কার করা হয়নি, রোজার আগেই পরিষ্কার করার কথা ছিল, বাট কাজের চাপে একটু ছিল তাই পরিষ্কার করতে পারিনি। তো ভাবলাম যে ভিতরটা পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর বাইরের দিকটায় ভাবলাম যে একটু সুন্দর করে মুছে নিই, মানে কাজ ক্লিনার ছিল সেটাতে ভালো করে মুছে নিচ্ছি। তারপর ওটা শেষ করে চলে আসলাম রান্না করতে। রান্না করবো কি মুরগির মাংস, মুরগিটা নিয়ে আসা হলো, আর তিনটা মুরগি নিয়ে এসেছি এদের জন্য, মানে আনা হয়ে গিয়েছে একবারেই। তারপর ওইটা রেখে চলে আসলাম। এই যে দেখেন আমার ছোটো আম্মাজান, সে তো তাই তাই মানে মামার বাড়ি ছড়াটা শুনলে সে যে কী যে করে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর মাথায় চুল পরিয়ে মানে চুলে ক্লিপ লাগিয়ে দিয়েছে। সে তো একটা টিভির সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যে কি হচ্ছে, মানে এই ছড়াটা দিলে সে যেখানেই থাকুক না কেন একদম দৌড়িয়ে চলে আসে। তো সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সে টুকটুক করে হাঁটতেও জানে আমার আম্মাজানটা। হ্যাঁ, তো আমি অনেকক্ষণ ডাকতেছিলাম যে আম্মু আসো আসো আসো, সে মানে আমার দিকে তাকিয়ে আছে। তো বললো যে তোমাদের ঘরে যাচ্ছি, আসো তাড়াতাড়ি আসো। তো ওদের ঘর থেকে আমি একটু বারিন্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর প্লিজ যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে তো বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, আর ছোট্ট একটি লাইক দিয়ে যেতে। তারপর অনেকক্ষণ বারিন্দায় দাঁড়িয়ে থাকার পর সেই মেঘলা আকাশটাই দেখছি। তারপরে তো আবার চলে আসলাম রান্না করবো, আর সারাদিন কী করছি আর রোজা রমজানের দিনে সকালে যে কাজটা সকালে থাকে না, কিন্তু দুপুরের পরে কাজটা অনেক অনেকটাই থাকে। তারপর আবার সে চলে আসলাম আমার ছোটো আম্মাজানের সাথে, সে আবার সোফায় বসে টিভি দেখছে, দেখতেই পাচ্ছ সবাই।
তারপরে তো আসলে নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজটা পড়ে নিলাম, পড়ে তারপর রান্না করতে চলে আসলাম। তো কি রান্না করবো এসে দেখি মা রান্না করে ফেলেছে। আমি সেই মুরগির মাংসটা কেটে দিয়েছিলাম, তো মা বলতেছে আমি রান্না করে ফেলেছি। তারপরে হচ্ছে তোমার খিচুড়ি রান্না করবো, আরেক চুলা হচ্ছে গুঁড়া মাছের রান্না করব, বৈরাগী মাছ বলে এটাকে। তো মা সুন্দর করে মেখে চেখে বসিয়ে দিল। আর কতগুলো ছোলার বুট ছিল সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তো এটাকে হচ্ছে তোমার খোসাটা ছাড়িয়ে নিয়েছে, এটাকে আমি খিচুড়ি রান্না করব। তো মা খিচুড়িটা বসিয়ে দিল ইফতারের জন্য। খিচুড়িটা মানে ইফতার খাওয়ার পরে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে একটু পোলাও চাল দিয়ে তারপরে সেই ছোলাটা দিয়ে খিচুড়িটা রান্না করি, ইফতারের পর খাওয়া যাবে। তো আম্মু তো বসিয়ে দিল খিচুড়িটা। এই তো খিচুড়ি রান্না করা শেষ। তারপর হচ্ছে তোমার ইফতারের মাখার জন্য সব কিছু নিয়ে নিচে নিচে বসে পড়লাম। সবাই একসাথে ইফতার করতে কিন্তু অন্যরকম একটা আলাদা মজা, সবাই একসাথে ইফতার করলে ভালো লাগে। তো সব কিছু মুড়িটা এভাবে মেখে খেলে না খুব ভালো লাগে। জিলাপি না দিলে তো আমার এই মুড়ি মাখাটা কমপ্লিট হয় না, আর মানে ভালো লাগে না, মানে মিষ্টি জিনিসটা দিলে ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে বিকালে মানে সন্ধ্যার পর সাতটার দিকে চা নিয়ে বসে পড়লাম। এক কাপ চা না খেলেই তো নয়, তো সবাই একসাথে চা খাচ্ছি আর হচ্ছে গল্প করছি। চা খেতে খেতে ভাবলাম যে আমার ভাইয়ের বউ কয়েকটা আমার হচ্ছে তোমার তরমুজ আর হচ্ছে আতা ফল নিয়ে আসলো। তো চা খাওয়া শেষ করে তরমুজটাও খেয়ে নিলাম। সাথে এই যে আতা ফলটা, এই আতা ফলটা হচ্ছে আমাকে ভীষণ ফেভারিট, মানে ভালো লাগে খেতে। তো বাচ্চাদেরকে দিয়েছে, ওরা বলতেছে আম্মু এটা কী, মানে ওদের কাছে আর ভালো লাগলো না খেতে, কিন্তু আমি তারপরে বসে বসে ওদের ফলগুলো আমিই খেয়ে নিলাম যে তরমুজ। তো আজ এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।